90 বছরের পুরনো মন্দিরে বুলডোজার, মুম্বাইয়ের রাস্তায় হাজার হাজার জৈন ধর্মাবলম্বী। মুম্বাইতে 90 বছরের পুরনো মন্দির ভেঙে দেওয়ার প্রতিবাদে মৌন মিছিল করেছেন জৈন সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ। একই সঙ্গে গোটা দেশে জৈন চৈতালয়ে বিজেপির বুলডোজার নীতির তীব্র নিন্দা করা হয়। অবশেষে চাপে পড়ে শনিবার ওয়ার্ড অফিসার নবনাথ ঘাটগে পাতিলকে বদলি করা হয়েছে। তার তত্ত্বাবধানে এই মন্দির ভাঙার অভিযান চালানো হয়েছিল। মুম্বাইয়ের ভিলে পার্লেতে নেমিনাথ সমবায় আবাসন এলাকায় দিগম্বর জৈন মন্দির প্রায় 90 বছরের পুরনো। জৈন সম্প্রদায়ের ধর্মগুরুদের অভিযোগ, হোটেল ব্যবসায়ীদের চাপে কাম্বিলিওয়ারির জৈন মন্দির বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন ভেঙে দিয়েছে। 1962 সাল থেকে ওই স্থানে ধর্মীয় আচার পালনের কারণে আইন অনুযায়ী সেখানে তাদের সত্ত্ব তৈরি হয়। তা সত্ত্বেও বেআইনি অভিযোগ এনে সেই চৈতালয় বা মন্দির ভেঙে ফেলা হয় বলে অভিযোগ জৈন সম্প্রদায়ের। প্রতিবাদে শনিবার জৈন সম্প্রদায়ের মানুষেরা মৌন মিছিল করে বিক্ষোভ দেখান। মৌন মিছিলের অভিমুখ ছিল আন্ধেরি ইস্টে বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধান দফতর। অন্যদিকে হিন্দুস্তান টাইমসকে ঘাটগে পাতিল বলেন, আমরা আদালতের নির্দেশ অনুসারে কাজ করেছে এবং সমস্ত আইন প্রক্রিয়া অনুসরণ করেছে। এদিকে ময়ূর জৈন নামে এক প্রতিবাদী বলেন, 15ই এপ্রিল বিএমসি আসন্ন পদক্ষেপ সম্পর্কে একটি নোটিশ ছাপিয়েছিল, কিন্তু তারা এর আগেও বেশ কয়েকবার তা করেছে এবং পরে কোনো পদক্ষেপ করেনি। তারা আমাদের জোর করে তুলে নিয়ে গিয়েছে, বিগ্রহগুলি স্থানান্তরিত করার জন্য আমাদের সময় পর্যন্ত দেয়নি। আমরা তাদের অনুরোধ করেছিলাম এটি স্থগিত রাখতে, কারণ আমরা সরকারি ছুটি শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম। তিনি আরও বলেন, মন্দিরের ট্রাস্টিরা একই দিনে বোম্বে হাইকোর্ট থেকে মন্দির ভাঙার উপর স্থগিতাদেশ পেয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। কোর্টের আদেশ সম্পর্কে কর্মকর্তাদের বলার পর ভাঙার কাজ বন্ধ করা হয়েছিল, কিন্তু শেষে কেবল একটি দেয়াল ভাঙার বাকি ছিল। এদিকে মন্দিরের পরিচালন সমিতির বক্তব্য, কর্পোরেশনের দাবি বিনোদনের জন্য মাঠের জমিতে এই মন্দির গড়া হয়েছে। আমরা নিম্ন আদালতে আবেদন জানাই। নিম্ন আদালত আবেদন খারিজ করলেও হাইকোর্টে আবেদন জানানোর মৌখিক অনুমতি দেয়, তার জন্য সময়ও দেয়। সময়সীমা ফুরোনোর আগেই ভেঙে দেওয়া হলো মন্দির। মন্দিরের ট্রাস্টি বোর্ডের এক সদস্য অনিল শাহ বলেছেন, বিগ্রহের ওপর উঠে পড়ে কর্পোরেশনের লোকজন ভাঙচুর করেছে, পুঁথিপত্র বাইরে ছুঁড়ে ফেলেছেন। এ কেবল প্রশাসনিক তৎপরতা নয়, এর পেছনে রয়েছে ধর্মীয় পবিত্রতা নষ্ট করার অভিসন্ধি। তিনি আরও জানান, আমরা আদালতের লড়াই চালিয়ে যাব। রামকৃষ্ণ হোটেলের মালিকদের নির্দেশে এই ভাঙচুর করা হয়েছে, যারা হাউজিং সোসাইটির প্রাঙ্গণে তাদের ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করছে। অন্যদিকে স্থানীয় বিধায়ক আলাভানি বলেন, ওয়ার্ড অফিসার ঘাটগে পাতিল সেই দিনই আসা আদালতের আদেশের জন্য অপেক্ষা করতে পারতেন, কিন্তু মজার বিষয় হলো পরে হাইকোর্ট স্থগিতাদেশ জারি করেছিল, কিন্তু ততক্ষণে মন্দিরটি প্রায় ভাঙা সম্পূর্ণ হয়ে গিয়েছিল।